এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। তো আপনারা যদি আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনারা আপনাদের ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জিমেল অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনাদের ফোনে যে জিমেল আইডি লগ ইন করা থাকবে সেই জিমেল আইডির ওপরে এখানে প্রোফাইল পিকচার দেখতে পাবেন। তো প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো জিমেল আইডি লগ ইন করা থাকবে সমস্ত জিমেল আইডিগুলো এখান থেকে দেখতে পাবেন। এবার প্রত্যেকটি জিমেল আইডি সিলেক্ট করে আপনাদের চেক করতে হবে কোন জিমেল আইডিতে আপনাদের সেই জিমেল আইডির পাসওয়ার্ড সেভ করা রয়েছে। তো আমি এখান থেকে এই জিমেল আইডি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আবার আপনার ওপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনারা যেই জিমেল আইডি সিলেক্ট করবেন সেই জিমেল আইডি ওপরে এখানে দেখতে পাবেন। তার ঠিক নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ your Google account. তো আপনার ম্যানেজ your Google account এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো আপনার সিকিউরিটি অ্যান্ড সাইনিং এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল ডট কম। তো গুগল ডট কম এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনাদের কাছে আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি চাইবে। তো আপনারা আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। লক স্ক্রিন পাসওয়ার্ড দেওয়ার পর এবার আপনারা এখানে আপনাদের সেই জিমেল আইডি দেখতে পাবেন এবং তার নিচে এখানে আপনারা আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পাবেন। তো পাসওয়ার্ডটিকে দেখার জন্য এখানে আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি দেখতে পাবেন। আর পাসওয়ার্ডটিকে কপি করার জন্য পাশে এখানে কপি বাটন দেখতে পাচ্ছেন। তো কপি বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটিকে কপিও করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। তো আজকের মধ্যে এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।